আয় পোকো, আয় খেয়ে যা। আজকে তুমি আর আমি একসঙ্গে খাবো, আসো। আজকে ঘরে বাপিও নেই, দাদা ভাইও নেই, আসো আজকে তুমি আর আমি খাবো। আজকে আমাদের মেনু কি আছে দেখো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে আমার পোকুর মেনুতে আছে ছোট্ট থালাতে একটু ভাত আর একটু চিকেন দিয়ে আলু, মিষ্টি আলু দিয়ে স্যুপ করে দিয়েছি। আর পোকুর মার মেনুতে কি আছে? করলা ভাজা আছে, পেঁপের তরকারি আর পাবদা মাছ আলু বেগুন দিয়ে। চলো তাড়াতাড়ি আসো না, আমরা খালু খালু করে নি। কালকে তুমি মাছু খেয়েছো, আজকে তুমি চিকেন খাবে তো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 চলে এসো, আমরা খালু খালু করে নিই। এদিকে তুমি বসো আর এদিকে আমি বসবো, তাড়াতাড়ি এসো। কই, আমি শুরু করে দিলাম কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি কে আগে ফার্স্ট হয়ে যায়। আজকে পোকু আর পোকুর মা খাবে, কেউ নেই বাড়িতে না, আজকে পোকু খাবে আর পোকুর মা খাবে। দেখি তাড়াতাড়ি করে কে খায়, কে খায়, তাড়াতাড়ি করে। পোকু ফার্স্ট না আমি ফার্স্ট? তাড়াতাড়ি করে খাবা মা, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি। এই যে আমি খাই, আমি খাই, আমি খাই, এই যে আমি খাচ্ছি। তুমি খাও, তুমি খাও, খাই দেবো, খাই দেবো, খাই দাও, খাই দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা বেড়া করতে যাবো তো, তাড়াতাড়ি খাই দাও। খাই দাও, খাই দাও। চলো বেড়া বেড়া করতে যাবো আমরা, হ্যাঁ বেড়া করতে যাবো, চলো তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমার আটটু চিকেন দেবো, আটটু চিকেন দেবো, আটটু চিকেন, আটটু চিকেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকে বাড়িতে কেউ নেই, আমি আর পোকো তাড়াতাড়ি করে খেয়ে নি, তাড়াতাড়ি করে খেয়ে নাও। চলো আমরা যে ঘুমো করবো, হ্যাঁ খেয়ে নাও, হুম হুম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি সোনা মা না আমার, সোনা মা, সোনা মা, খেয়ে নাও। হ্যাঁ তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি খাও। দেখি কে ফার্স্ট হয়, কে ফার্স্ট হয়। কমপ্লিট, আমার পোকোরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পোকুর মায়েরও খাওয়া কমপ্লিট। এবার আমাদের কী করতে হবে বাবা? কি করবো আমরা শোনা? এবার ঘুমো ঘুমো করবো না? চলো আমরা ঘুমো ঘুমো করতে হবে, এবার ঘুমো ঘুমো করবো, চলো।